আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি আইসিটি বিষয়ের এই যে এইখানে একটা সমীকরণ দেয়া আছে, লজিক ফাংশন দেয়া আছে, এই ফাংশনের আলোকে সত্যক সারণী বা ট্রুথ টেবিল কিভাবে অঙ্কন করতে হবে সেটা আলোচনা করব। তো প্রথমে ছক অঙ্কন করে নিব এইভাবে। ছকের শুরুতে এ আছে, বি আছে, এ আর বি দুটি ইনপুট, এ not আছে, বি not আছে, তো এ not be not লিখবো। আবার এই যে এ not be not দুটো গুণ হয়েছে, গুণের উপর আবার নট করার জন্য আরেকটা লিখবো, এটার জন্য আরেকটা অঙ্কন করবো। আমি একটু দ্রুত অঙ্কন করেছি, কিভাবে অঙ্কন করলাম এখানে উপরে লিখবো কিভাবে আমি একটু বুঝিয়ে দিচ্ছি। প্রথমত এই এক্স এর যে মান এটা সবার শেষের কলামে হবে, আর এটাকে যত ছোট করে পারি বাম দিকে আমরা সাজিয়ে লিখবো, যত সম্ভব ছোট করে উপস্থাপন করতে পারি। যেমন এর মধ্যে সবচেয়ে ছোট হচ্ছে এ বি, তো এ বি আলাদা লিখেছি। তারপরে এ not be not আছে, তো এ not be not আলাদা লিখেছি। আবার এ not be not দুটো গুণ আছে, দুটো গুণ করেছি, গুণের উপরে নট আছে তার জন্য আলাদা কলাম অঙ্কন করেছি। আবার এ বি গুণ করে তার উপরে নট, ওটার জন্য একটা অঙ্কন করেছি। ইচ্ছে করলে এ বি আলাদা করা যেত, কিন্তু আমি একবারে লিখে দিয়েছি জায়গা সেভ করার জন্য, কারণ এখানে আমার কাছে ধরবে না। এবং সবার শেষে আমরা এটা অঙ্কন করেছি। এইবার লিখবো শূন্য এবং এক ছাড়া এর ভিতরে অন্য কিছু তো লেখা যাবে না, তাই না? তো দুইটা ইনপুট হলে এক দুই তিন চারটা বিন্যাস হবে। চারটা বিন্যাস হলে শূন্য থেকে তিনের বাইনারি মানকে আমরা সাজিয়ে লিখব। যেমন শূন্যের বাইনারি শূন্য, একের বাইনারি এক, দুইয়ের বাইনারি এক শূন্য, তিনের বাইনারি এক এক। আর বাম দিকে এগুলো শূন্য দ্বারা পূর্ণ করে দিব। ভালো করে লক্ষ্য করি, শূন্যের বাইনারি, একের বাইনারি, দুইয়ের বাইনারি, তিনের বাইনারি লিখলাম এবং বাম দিকে দুটো শূন্য দিলাম। এটা হচ্ছে বুঝে লেখা, শূন্য থেকে তিনের বাইনারি। আর আমরা অনেকে মুখস্থ করে থাকি, হ্যাঁ মুখস্থ করা যাবে এইভাবে। প্রথমে দুইটা শূন্য দুইটা এক, তারপরে একটা শূন্য একটা এক, একটা শূন্য একটা এক। এটা যদি ফিক্সড থাকে তা একবার জানতে মুখস্থ করতে পারলেই সবটাই পারবো। দুইটা শূন্য দুইটা এক, একটা শূন্য একটা এক, এইভাবে। আর বুঝে লিখলে শূন্য থেকে তিনের বাইনারি, বাম দিকে দুইটা শূন্য অতিরিক্ত দিয়ে দিব। আচ্ছা, এইবার এইগুলার আলোকে আমরা সব পূরণ করব। প্রথমে আসি, এটা এ নট মানে কি, এর উপরে এ সমান যদি জিরো হয় এ নট সমান এক হবে, এটার উল্টা এখানে হবে। শূন্য থাকলে এক, শূন্য থাকলে এক, এক থাকলে শূন্য, এক থাকলে শূন্য। শূন্যের পরিবর্তে এক হলো, একের পরিবর্তে শূন্য হলো। এবার বি not মানে কি, বি এর উল্টা হবে। এখানে শূন্যের পরিবর্তে এক, একের পরিবর্তে শূন্য, শূন্যের পরিবর্তে এক, একের পরিবর্তে শূন্য, এটা উল্টা হয়ে গেল। এবার এখানে A not into B not মানে কি, এটা এ নট এটা বি not, তো এটা গুণ করে এখানে লিখবো। এক আর এক গুণ করে এক, শূন্য আর এক গুণ করে শূন্য, শূন্য এক গুণ করে শূন্য, শূন্য শূন্য গুণ করে শূন্য। এবার এ not be not গুণ করে তার উপরে নট মানে কি, এটার উল্টো এখানে লিখবো। একের পরিবর্তে শূন্য, শূন্যের পরিবর্তে এক, শূন্যের পরিবর্তে এক, শূন্যের পরিবর্তে এক, জাস্ট উল্টিয়ে দিলাম কারণ এটার উপরে নট বসেছে।
এবার এইখানে কি হচ্ছে, এ বি গুণ করে তার উপরে নট, মানে ন্যান্ড অপারেশন, তাই না? গুণের উপরে নট, নটকে ন্যান্ড বলে। তো গুণ করে যা হবে সেটাকে উল্টিয়ে লিখবো। কোনটা কোনটা? এ আর বি, এ আর বি গুণ করব, গুণ করে যা হবে সেটাকে উল্টিয়ে লিখবো, তার বিপরীত লিখবো, কারণ গুণের উপরে নট আছে সেজন্য। শূন্য শূন্য গুণ করে শূন্য, তার বিপরীতে এক হবে, কারণ এই যে গুণ করে তার উপরে নট আছে। এক আর শূন্য গুণ করে শূন্য, তার বিপরীতে এক হবে। এক আর শূন্য গুণ করে শূন্য, তার বিপরীতে এক হবে। এক আর এক গুণ করে এক, তার বিপরীত শূন্য হবে। গুণ করে যা হবে তার বিপরীত হবে, কারণ গুণের উপরে নট আছে। এইবার শেষের ঘর ঘরটা আমরা কিভাবে পূরণ করব? শেষে বলেছে এক্স সমান এইটা যোগ এইটা, তার মানে কি দুটো যোগ হবে, অনেক সহজ। যোগ করলে শূন্য আর এক যোগ করলে এক, এক আর এক যোগ করলে এক, এক আর এক যোগ করলে এক, এক আর শূন্য যোগ করলে এক। অনেক শিক্ষার্থীর মনে হতে পারে এক আর এক যোগ করে এক কিভাবে হয়? ওই যে অর অপারেশনের ক্ষেত্রে আমরা বুলিয়ান স্বতঃসিদ্ধতে দেখেছি যে সবগুলো ইনপুট সত্য হলে আউটপুট সত্য হয় অর অপারেশনের ক্ষেত্রে, যোগের ক্ষেত্রে, মানে সব সুইচ যদি অন থাকে বাল্ব অন থাকবে, তাই না? আচ্ছা, এইভাবে আমরা সত্যক সারণী অঙ্কন করতে পারি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। আমি শিক্ষার্থীদের অনুরোধে অল্প অল্প করে আলোচনা করি যাতে শিক্ষার্থীরা বোরিং ফিল না করে। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।